আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের Xiaomi ফোনে ফোনের যে রোমগুলো আছে, অফিসিয়াল স্টক রোম যেটাকে বলে, সেগুলোকে কিভাবে ফ্ল্যাশ করতে পারি। তো প্রথমে আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে দুইটা ফাইল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে mi flash tool আর আরেকটা হচ্ছে আমার ফোনের যে রোম সেটার ফাইল। তো এখন আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে রোম ফাইলটা ডাউনলোড করতে হয়, মানে ফোনের যে রোমটা সেটা, অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আমাদের কিভাবে মি ফ্ল্যাশ দিয়ে সফটওয়্যারটা ইউজ করে আমাদের ফোনে ফ্ল্যাশ করতে হয়। তো প্রথমত আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেয়ে আমাদের ফোনের যেই মডেলের নাম সেটা আমরা লিখে সার্চ করব। ফর এক্সাম্পল আমার রেডমি নাইন, আমি এখান থেকে রেডমি নাইন লিখে সার্চ করে এরপর লিখব রোম। এরপর আমরা এখানে পেয়ে যাব এই ওয়েবসাইটটা, Xiaomiর এই যে যে ফার্মওয়্যার আপডেটার ডট কম, এটা এখানে আসার পরে আপনারা দেখবেন যে এখানে অনেকগুলো রোম হচ্ছে অ্যাভেলেবেল। একটু যদি ওয়েট করি, আমার ইন্টারনেট কানেকশনটা একটু স্লো। এখানে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু রোম এখানে আছে, মানে ফোনের যে স্পেসিফিক একটা একটা করে ভার্সন রিলিজ হয় মিউআই, সেগুলো প্রত্যেকটা এখানে অ্যাভেলেবেল পাবেন। তো আপনার এখান থেকে যে ভার্সনটাই মনে করেন প্রয়োজন এবং আপনার ফোনের হচ্ছে যেটা মানে যেই ভ্যারিয়েন্টের ফোন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমার রেডমি নাইন প্রাইম, আমি এখান থেকে রেডমি নাইন প্রাইমের ফাস্ট বুট রোম যেটা সেটা আমি এখানে ডাউনলোড দিলাম। তো ডাউনলোড দেওয়ার পর নতুন একটা পেজ আসবে। এই পেজ থেকে আপনারা অবশ্যই একটু নিচে স্ক্রল করে ফাস্ট বুট যে রোমটা সেটাকে ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড ফুল রোম দিলে এই লিঙ্ক কাজ না করলেও অনেকগুলো লিঙ্ক থাকে, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে গেল আপনার রোম ডাউনলোড, এটা আপনার ফোনের রোম। ওকে, এবার আমাদের মি ফ্ল্যাশের যে সফটওয়্যারটা সেটা ডাউনলোড করতে হবে। সেটা ডাউনলোড করার জন্য আমরা মি ফ্ল্যাশ লিখে সার্চ করলে mi flash tool, এরপর আমরা এখানে দেখতে পাবো যে একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে। এখান থেকে ডাউনলোড নাও দিলে আমরা এই অ্যাপটাকে, সফটওয়্যারটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। তো যাই হোক, এখানে ডাউনলোড দিলে এটা ডাউনলোড হয়ে যাবে, আমি ডাউনলোড করে রেখেছি। এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের ফোনে ফ্ল্যাশ করব। প্রথমত আমরা এখান থেকে মি ফ্ল্যাশটাকে এখানে আমরা এক্সট্রাক্ট করে নিব এবং এক্সট্রাক্ট করার পরে আমরা এটাকে জাস্ট কপি করে আমাদের সি ড্রাইভে নিয়ে যাব। সি ড্রাইভে নিয়ে গেলাম এবং এখান থেকে আমাদের এখন রোমের ফাইলটাকেও এক্সট্রাক্ট করতে হবে এবং একটু সময় লাগবে এটা এক্সট্রাক্ট হতে। তো আমাদের এই রোম ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেলে আমরা এইটাকে হচ্ছে আপনার কপি করে আমাদের সি ড্রাইভে নিয়ে এখানে পেস্ট করে দেব।
তো এক্সট্রাক্ট হয়ে গেলে আমরা মি ফ্ল্যাশের ফোল্ডারটা ওপেন করে জাস্ট এখানে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করব, যেটার নাম দিব হচ্ছে এলওজি। তো আপনার ফোনে আপনি যখন রোম ফ্ল্যাশ করবেন আপনাকে কিন্তু অবশ্যই বুট লোডারটা আনলক থাকতে হবে। যদি বুট লোডার ইনকেস আনলক করা না থাকে, একটা ভিডিও দেওয়া আছে আমার, সেখানে আমি একদম বিস্তারিতভাবে দেখিয়ে দিয়েছি কীভাবে বুট লোডার আনলক করতে পারেন একদম ইজিলি। সেই ভিডিওটা দেখে বুট লোডারটা জাস্ট আনলক করে নেবেন। ভিডিওটা আই কার্ডে দিব, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখন হচ্ছে আপনার এই সফটওয়্যারের প্রিপারেশন শেষ। এখন আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনটাকে ফাস্ট বুট মোডে নিয়ে আসতে হবে। ফাস্ট বুট মোডে আনার জন্য আপনার ফোনটা আপনি যেটা করবেন, পাওয়ার বাটনটা প্রথমত পাওয়ার অফ করবেন এবং পাওয়ার বাটনের ভলিউম ডাউন কি এবং পাওয়ার কি একসাথে চাপ দিয়ে ধরে রাখলে আপনার ফোনের যে ফাস্ট বুট মোড সেটা কিন্তু এইভাবে চলে আসবে। আপনি পাওয়ার বাটন আগে চেপে তারপরে ভলিউম ডাউন কি প্রেস করলে এটা আরও তাড়াতাড়ি চলে আসবে আর কি। তো এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার কম্পিউটারে ইউএসবি কেবল দিয়ে আপনার যে ফোনটা সেটা কানেক্ট করতে হবে। তো আমি আমার পিসির সাথে ইউএসবি কেবলটা একটু কানেক্ট করে তো ইউএসবি কেবলটা কানেক্ট করা হয়ে গেলে আমরা এই মি ফ্ল্যাশ সফটওয়্যারটা এখান থেকে ওপেন ওপেন করব এবং এখান থেকে এটা কেটে দিব এবং এখান থেকে আমরা দিব সিলেক্ট এবং আমাদের সি ড্রাইভে যেখানে আমরা রোম ফাইল রেখেছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। ওকে, তো এবার আমরা যদি রিফ্রেশ দিই তাহলে আমরা দেখতে পাবো আমাদের ফোন কানেক্টেড হলে এখানে কিন্তু শো করবে। তো এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ক্লিন অল, একটা হচ্ছে save user data, clean all and lock. তো ক্লিন অল অ্যান্ড লক দিলে হচ্ছে আপনার ফোনটা ফ্ল্যাশ হওয়ার পরে বুটলোডারটা আবার লক হয়ে যাবে। তো আপনি যদি চান বুটলোডারটা আনলক রাখবেন তাহলে শুধু ক্লিন অল দিবেন, আর যদি চান যে বুটলোডার আপনার লক হয়ে যাবে তাহলে আপনি এটা এটা ইউজ করবেন। তো আমি ক্লিন অল দিচ্ছি, আপনারা যদি বুট বুটলোডার লক থাকতে চান রাখতে চান তাহলে এইটা দিবেন তিন নম্বর অপশনটা। তো এখান থেকে আমি এখন যদি ফ্ল্যাশে ক্লিক করি তাহলে আমাদের ফ্ল্যাশ হওয়ার যে প্রসেসটা সেটা শুরু হয়ে যাবে। তো আমাদের ফ্ল্যাশিং কিন্তু ডান। এরকম একটা এরর আসতে পারে, যেহেতু হচ্ছে এটা আমরা আনলক রেখেছি, তো এটার কোনো প্রবলেম নেই। এখন আপনি আপনার ফোনটা ইউএসবি কেবল থেকে খুলে রাখতে পারেন। তো এভাবে চাইলে হচ্ছে আপনি আপনার Xiaomi ফোনটাকে ফ্ল্যাশ করতে পারবেন। প্রত্যেকটা প্রসেস যদি ঠিকভাবে ফলো করেন এবং বুটলোডার যদি আনলক থাকে, যেটা অবশ্যই লাগবে, তাহলে এই ফ্ল্যাশিং প্রসেসে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন যে প্রসেসগুলো ঠিকমতো ফলো করতে। আর যদি কোনো প্রবলেম হয়, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে Ashfaq Nasif Tech, সেখানে জয়েন হয়ে যান এবং সেখানে যে কমিউনিটি আছে সেখানে পোস্ট করতে পারেন। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।